আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ওয়েদার। তো আশা করি যে আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো লাগার মতো একটা মুহূর্তে আপনাদের সাথে এসেছি আমি। আপনারা যে যে মাধ্যম থেকে আমার এই ব্লগটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব, ফেসবুক থেকে দেখে থাকলে দয়া করে একটা ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সম্মানিত দর্শক, আমাদের বর্তমান সময়ে আমরা একটা জিনিস খুবই দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে রাজনৈতিক অস্থিতিশীলতা। আমাদের দেশে বর্তমানে যে রাজনৈতিকভাবে অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছে সেটা আসলেও খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমার যেটা মনে হচ্ছে যে এই যে আমাদের দেশের যে রাজনীতিটা, এটা যে ধরো মারো খাও, হ্যাঁ ধরো মারো ছাড়ো, এই যে একটা নীতিতে বিশ্বাসী হয়ে গেছে আমাদের দেশের রাজনীতিটা, এটা আমি মনে করি যে এর থেকে যদি উত্তরণ না হয়, এর থেকে যদি বের হয়ে আসা না যায়, তাহলে আগামীর প্রজন্ম হতাশায় ভুগবে। আগামীর প্রজন্ম জন্য আমরা একটা শান্তিপূর্ণ দেশ, শান্তিপূর্ণ একটা রাষ্ট্র আমরা রেখে যেতে পারবো না। আমাদের দেশে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে রাজনীতিতে যে প্রতিহিংসা কাজ করে, এটা আমার মনে হয় না যে সারা বিশ্বের কোনো একটা দেশে এই ধরনের রাজনৈতিক প্রতিহিংসা কাজ করে। এই রাজনৈতিক প্রতিহিংসা থেকে যদি বের হয়ে না আসা যায়, তাহলে অবশ্যই আমাদের সবাইকে এটা সাফার করতে হবে। কারণ হচ্ছে যে যখন একটা দেশের উন্নয়ন করতে যাবেন, তখন সে দেশের রাজনৈতিক পরিবেশ যদি স্থিতিশীল না থাকে, সবাই যদি স্বার্থান্বেষী রাজনীতি করে, সবাই যদি দেশের কথা না ভেবে নিজের পকেটের কথা যদি তারা যদি ভাবে, তাহলে একটা দেশের উন্নয়ন ত্বরান্বিত হবে, উন্নয়ন কখনো হবে না, উন্নয়ন হ্রাস পাবে। আর যদি সেই দেশের নেতৃস্থানীয় নেতৃস্থানীয় যারা আছে তারা যদি সৎ থাকে, তাহলে কিন্তু অবশ্যই দেশের উন্নয়ন করা সম্ভব, অন্যথায় দেশের উন্নয়ন করা সম্ভব না। আমাদের দেশে আমরা খেয়াল করলে এখন দেখতে পারি যে ধরতে গেলে আইনের শাসন নেই বললেই চলে। প্রশাসন একদম নিশ্চুপ, প্রশাসনের ওরকম ভূমিকা নেই। জায়গায় জায়গায় চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন জায়গায় আমরা খেয়াল করলে দেখতে পাবো যে মানুষ চাঁদাবাজি করতেছে, গাড়ি থামিয়ে তারা চাঁদা নিচ্ছে। এই যে একটা অবস্থা, তো এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক। একটা স্বাধীন একটা দেশ এভাবে আসলে চলতে পারে না। একটা স্বাধীন দেশে সার্বভৌমত্ব রক্ষা করা, এই এই ধরনের যদি পরিস্থিতি থাকে তাহলে কিন্তু মনে হয় না যে পসিবল হবে রক্ষা করা। এই জন্যই সম্মানিত দর্শক, আমার কথা হচ্ছে যে আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের দেশকে আমরা সবাই ভালোবাসি, আমরা চাই আমাদের দেশটা সামনের দিকে এগিয়ে যাক, আমাদের দেশটা ভালো কিছু করুক, এটা হচ্ছে আমাদের সকলেরই চাওয়া। কিন্তু এই ধরনের যদি প্রতিহিংসামূলক পরিস্থিতি যদি থাকে, প্রতিহিংসামূলক রাজনীতি যদি আমাদের দেশে যদি চলমান যদি থাকে, তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখা। তো যারা দেশকে ভালোবাসেন তারা অবশ্যই দেশের মানুষকে ভালোবাসেন, আর যারা দেশের মানুষকে ভালোবাসেন তারা কখনো কিন্তু দেশের ক্ষতি চাবে না। কিন্তু যারা দেশের ক্ষতি চাচ্ছে, আমার দৃষ্টিতে তারা দেশকে ভালোবাসে না, তারা ভালোবাসে তাদের পকেট। তারা তাদের পকেট ভরানোর জন্য দেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ তারা সৃষ্টি করতেছে। সম্মানিত দর্শক, রাজনীতি অবশ্যই একজন মানুষের গণ অধিকার, রাজনীতি অবশ্যই একজন মানুষের করতে হবে, কারণ মানুষ রাষ্ট্রের বাইরে কিছু নয়, মানুষকে নিয়েই রাষ্ট্র। আর রাষ্ট্র গঠন করতে অবশ্যই সৎ এবং যোগ্য মানুষের দ্বারা রাজনীতি পরিচালনা করা অতীব জরুরি। আমাদের দেশে আমরা খেয়াল করলে দেখতে পারি যে স্বাধীনতার এই তেপ্পান্ন চুয়ান্ন বছর বয়সে এসেও বর্তমান যে পরিস্থিতি চলমান আছে তাতে এক পক্ষ সবসময়ই পরাজিত থাকে, আরেক পক্ষ সবসময় জয়ী। তো এই যে রাজনৈতিক অস্থিতিশীলতা, এটার অবশ্যই তরণের দরকার। সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।